আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বুধবার সাতাইশ মুহররম চোদ্দশত সাতচল্লিশ হিজরি, আট শ্রাবণ চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, তেইশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু তিনটা উনষাট মিনিট, শেষ পাঁচটা তেইশ মিনিট। জোহর শুরু বারোটা ছয় মিনিট, শেষ চারটা তেতাল্লিশ মিনিট। আসর শুরু চারটা চৌচল্লিশ মিনিট, শেষ ছয়টা পঁয়তাল্লিশ মিনিট। মাগরিব শুরু ছয়টা সাতচল্লিশ মিনিট, শেষ আটটা নয় মিনিট। ঈশা শুরু আটটা দশ মিনিট, শেষ তিনটা আটান্ন মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় পাঁচটা চব্বিশ মিনিট থেকে পাঁচটা উনচল্লিশ মিনিট পর্যন্ত, দুপুর বারোটা থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ছয়টা একত্রিশ মিনিট থেকে ছয়টা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরি শেষ সময় তিনটা আটান্ন মিনিট, ইশরাক শুরু পাঁচটা চল্লিশ মিনিট, শেষ এগারোটা উনষাট মিনিট, চাশত শুরু পাঁচটা চল্লিশ মিনিট, শেষ এগারোটা উনষাট মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।